আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সরোয়ার, হোমিও কনসালটেন্ট। আপনারা অনেকেই বলে থাকেন গ্যাস্ট্রিক আলসার কোনোদিন ভালো হয় না, সারা জীবন ওষুধ খেতে হবে। কিন্তু এই কথাটি পুরোপুরি সত্য কথা না। গ্যাস্ট্রিক আলসার যদি আপনি 5-7 মাস হোমিও ওষুধ খান, সারা জীবন আপনাকে ওষুধ খেতে হবে না। তবে এই ক্ষেত্রে আপনারা নিজেরা চিকিৎসা করতে পারবেন না। এই চিকিৎসাগুলি করতে হলে যে কোনো বিশেষজ্ঞ হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। যদি আমার সাথে যোগাযোগ করতে চান, আমার চেম্বার টাঙ্গাইল শহর। এই ক্ষেত্রে আপনারা ওষুধ খেলে ইনশাল্লাহ 1-2 মাস পর থেকেই বুঝতে পারবেন যে হ্যাঁ, আমি পূর্ণাঙ্গ সুস্থতা ইনশাল্লাহ ফিরে পেতেছি। এই ক্ষেত্রে বিভিন্ন ধরনের কঠিন কঠিন ওষুধ ব্যবহার হয়, আর এই ওষুধগুলি যদি লক্ষণে না মিলে তাহলে কাজ করবে না। কাজেই এই ক্ষেত্রে আমি ওষুধের কথা আপনাদের বললাম না। তবে আপনারা এই ক্ষেত্রে যদি কেউ বিপদে পড়ে থাকেন তাহলে যে কোনো বিশেষজ্ঞ হোমিও ডাক্তারের সাথে যোগাযোগ করেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন।